First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। স্লোভাকিয়ার হাই টাট্রাসে রেবিয়েনোকের শীর্ষে গত রবিবার অনুষ্ঠিত হয় দশম তৎসাং তাত্রী আইস মাস্টার বরফ ভাস্কর্য প্রতিযোগিতা। এই আন্তর্জাতিক বরফ ভাস্কর্য চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেন 10টি দেশের প্রতিভাবান শিল্পীরা, যাদের মধ্যে ছিল স্লোভাকিয়া, চেক প্রজাতন্ত্র, অস্ট্রিয়া, যুক্তরাজ্য, Indonesia, Hungary, Kenya, Japan, Mongolia ও পোল্যান্ড। প্রতিবেদনে বিস্তারিত।
প্রতি বছরের মতো এবারও স্টারি স্মোকোভেকের উপরে অবস্থিত হেভরিয়ানক রিসোর্টে অনুষ্ঠিত হল তাত্রি আইস মাস্টার। এটি একটি আন্তর্জাতিক বরফ ভাস্কর্য প্রতিযোগিতা। এই বিশেষ ইভেন্টটি 50 টন বরফকে চমকপ্রদ এবং শিল্পময় ভাস্কর্য রূপে পরিণত করার এক সুযোগ হিসেবে পরিচিত, যেখানে দক্ষ ভাস্কররা তাদের সৃজনশীলতা ও কৌশল প্রদর্শন করেন। এই বছরের প্রতিযোগিতার থিম ছিল দুইটি। শনিবারের থিম ছিল অ্যাঞ্জেলস অ্যামং আস, যার অর্থ আমাদের দেবদূতেরা, যেখানে শিল্পীরা দেবদূত, স্বর্গীয় অস্তিত্ব এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক হিসেবে বরফের মধ্যে নানান আকৃতি তৈরি করেছেন। রবিবারের থিম ছিল ওয়ার্ল্ড উইদাউট বর্ডার্স, অর্থাৎ কাঁটাতারের বেড়াবিহীন বিশ্ব, যা সমাজে সীমানা, জাতীয়তা বা সাংস্কৃতিক বিভাজন ছাড়া একত্রিত বিশ্ব কল্পনার প্রতিফলনকে নির্দেশ করে। ইভেন্টটি শুধুমাত্র বরফের ভাস্কর্যে সীমাবদ্ধ ছিল না, এটি একটি পূর্ণাঙ্গ সাংস্কৃতিক আয়োজনের অংশ হিসেবে অনুষ্ঠিত হয়। দর্শকরা অনুষ্ঠানটি উপভোগের পাশাপাশি তাদের প্রিয় বরফ ভাস্কর্যগুলোর জন্য ভোটও দিয়েছেন। এই ভোটিং প্রক্রিয়া দর্শকদের আরও সম্পৃক্ত করেছে এবং তাদের ইভেন্টের প্রতি আগ্রহ আরও বৃদ্ধি করেছে। Desk report, First News Bangla.